আজকে আমরা চলে এসেছি একটি নতুন কুইজ ভিডিও নিয়ে অজানার সন্ধানে এর পক্ষ থেকে। চলুন শুরু করা যাক আজকের কুইজ ভিডিও। আজকে আপনার প্রথম প্রশ্নটি হল, ন্যাচারাল হিস্ট্রি গ্রন্থটির লেখককে? আপনার অপশনগুলি হল, অপশন ক টলেমি, অপশন খ স্ট্রাবো, অপশন গ প্লিনি, অপশন ঘ ওয়াশিংটন। সঠিক উত্তরটি হল অপশন গ প্লিনি। আপনার দ্বিতীয় প্রশ্নটি হল, প্রবলেমস অফ পলিটিক্যাল ফিলসফি গ্রন্থের লেখককে? আপনার অপশনগুলি হল, অপশন ক রাফায়েল, অপশন খ স্পিনোজা, অপশন গ লাইবনিজ, অপশন ঘ দেকার্ত। সঠিক উত্তরটি হল অপশন ক রাফায়েল। আপনার তৃতীয়তম প্রশ্নটি হল, প্রথম কে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার অর্জন করেন? আপনার অপশনগুলি হল, অপশন ক বিশ্বনাথন আনন্দ, অপশন খ জ্যাক কালিস, অপশন গ রস টেলর, অপশন ঘ কিংসলে কোমান। সঠিক উত্তরটি হল অপশন ক বিশ্বনাথন আনন্দ। আপনার চতুর্থতম প্রশ্নটি হল, কোন দল সর্বাধিক বার রঞ্জি ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে? আপনার অপশনগুলি হল, অপশন ক কলকাতা, অপশন খ মুম্বাই, অপশন গ চেন্নাই, অপশন ঘ অস্ট্রেলিয়া। সঠিক উত্তরটি হল অপশন খ মুম্বাই। আপনার পঞ্চমতম প্রশ্নটি হল, ক্রীড়াক্ষেত্রে পুস্কাস পুরস্কার কাকে দেওয়া হয়? আপনার অপশনগুলি হল, অপশন ক যে ভালো ক্যাচ ধরে তাকে, অপশন খ যে ভালো গোল করে তাকে, অপশন গ যে গোলকিপার হয় তাকে, অপশন ঘ যে সর্বাধিক গোল করে তাকে। সঠিক উত্তরটি হল খ যে ভালো গোল করে তাকে। আপনার উত্তরগুলি যদি সঠিক হয়ে থাকে তাহলে কমেন্টে জানান। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অজানার সন্ধানেকে।